আজকে দেখাবো আমি কিভাবে সঠিক নিয়মে YouTube video upload করবেন মোবাইলের মাধ্যমে। তাহলে আমরা আগে ইউটিউবে যাই, ইউটিউবে টাচ করলাম, টাচ করার পরে দেখেন একটু ওয়েট করি। আচ্ছা, এখন দেখেন একদম নিচে লেখা আছে হোম শর্ট, পরে একটা অপশন আছে প্লাস চিহ্নের মতো সাবস্ক্রিপশন you. আমি কি করবো, এই প্লাসের উপরে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখেন চারটে অপশন আসছে।
এই চারটা অপশনের ভিতরে প্রথম হচ্ছে ভিডিও, অর্থাৎ লং ভিডিও, তারপর শর্ট ভিডিও, লাইভ এবং পোস্ট। আমি এখানে শর্ট এবং লং ভিডিও নিয়ে কথা বলবো। এখানে শর্ট ভিডিও, শর্ট ভিডিও যদি আমি রেকর্ড করি সরাসরি রেকর্ড করতে পারবো এবং আমি এখানে অ্যাড করতে পারবো। অ্যাড করতে হলে অবশ্যই আপনার রেশিও হতে হবে নাইন পয়েন্ট সিক্সটিন, আর ভিডিওর ক্ষেত্রে লং ভিডিওর ক্ষেত্রে রেশিও হতে হবে সিক্সটিন পয়েন্ট নাইন, অর্থাৎ ল্যান্ডস্কেপ।
আচ্ছা, ভিডিওতে যা
আবারও বলছি, যদি আপনি লং ভিডিও ডাউনলোড আপলোড করেন তাহলে অবশ্যই সিক্সটিন পয়েন্ট নাইন হতে হবে, অর্থাৎ ল্যান্ডস্কেপ। আর শর্ট ভিডিও যদি আপনি আপলোড করেন সেই ক্ষেত্রে আপনার হবে হচ্ছিল nine point sixteen, nine point সিক্সটিনে short video করবেন আর সিক্সটিন পয়েন্ট নাইনে লং ভিডিও আপলোড করবেন। এখন আমি একটি ভিডিও সিলেক্ট করে আমি আপলোড দেব, ইউটিউবে আপলোড দেব। দেওয়ার পর যখন আপলোড হবে তারপরে একটি অ্যাডভান্স কাজ আছে, সেটি আমরা ওয়াই টি স্টুডিও দিয়ে আপনাদের দেখাবো। আমরা ভিডিওটি যখন সিলেক্ট করব, সিলেক্ট করার পরে নেক্সট আসবেন, আমরা এখন নেক্সট দেব। নেক্সট দিলে একটু ওয়েট করি। নেক্সট দেওয়ার পরে দেখেন এরকমভাবে চলে আসবে। উপরে থাম্বনেল দেবো, থাম্বনেলের কর্নার একটা পিনের মতো আছে, ওখানে আমরা টাচ করলে গ্যালারিতে চলে যাবে। আমি গ্যালারি থেকে আমি থাম্বনেলটি সিলেক্ট করব। এই থাম্বনেলটি আগে থেকে আপনি রেডি করে রাখবেন এই একই নিয়মে সিক্সটিন পয়েন্ট নাইন ইস্যুতে। এবার আমরা দেখেন উপরে কর্নারে এবার ডান দেবো, ডান ডান দিলে থাম্বনেল অ্যাড হয়ে যাবে। এই থাম্বনেলটি অবশ্যই সিক্সটিন পয়েন্ট নাইন হতে হবে। এবার আমরা টাইটেল দেবো। এই টাইটেলটা আমরা আমিও আগে থেকে লিখে রাখছি, আপনার ভিডিও অনুযায়ী টাইটেলটা করে রাখবেন এবং আমি পেস্ট করে দিছি, এখানে দেখা যাচ্ছে না সিকিউরিটির কারণে। এবার আমরা ডেসক্রিপশনে যাব। ডেসক্রিপশনে যাওয়ার পরে আপনার ভিডিও অনুযায়ী ডেসক্রিপশনটা লিখে রাখবেন আগে থেকে, ওইখান থেকে কপি করে এনে পেস্ট করে দেবেন এবং এখানে উপরেও আপনি লিখতে পারবেন। এবার ভিজিবিলিটি, ভিজিবিলিটি অবশ্যই আমি আনলিস্টেড করে রাখছি, আনলিস্টেড রাখছি যাতে আমি পরবর্তীতে কাজ করতে পারি ওয়াইটি স্টুডিও দিয়ে। এবার আমার হচ্ছিল রেস্ট্রিকশন, এখানে দেখেন কিডস, এখানে কিডস বলতে তেরো বছর নিচে বোঝাইছে, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করে রাখিনি আমি। অবশ্যই এটা বড় যারা তাদের জন্য, সবার জন্য এই ভিডিওটি তৈরি করা। আমি এখানে নো দিয়ে দিচ্ছি, এটা কিডসের জন্য এটি সিলেক্ট করা না। এবার নিচে আসবো প্লে লিস্ট, আপনিও একটি প্লে লিস্ট করে রাখবেন, না করলেও সমস্যা নেই। এটা আমার ফেসবুক প্লে লিস্ট, এই ফেসবুক আমি সিলেক্ট করে দিছি। সিলেক্ট করার পরে দেখেন অ্যালাউ অডিও, অডিও এটি আপনি অবশ্যই অ্যালাউ করে দেবেন। তারপর আছে পেড প্রমোটেড অ্যান্ড ব্যান্ডস, আপনি পেড, পেড বলতে কী বোঝে, যে টাকা দিয়ে দেখবে এটা, এটা আপনি অবশ্যই নো করে দেবেন। এই যে পেড যে অপশনটা আছে অবশ্যই এখানে আপনার এখানে যেটা আছে ইয়েস অথবা নো, ইয়েস বলতে যে টাকা দিয়ে সে দেখবে, এখানে আমরা নো করে দেব। এবার আসি অল্টারনেট। অল্টারনেট হচ্ছে হলো যে আপনার ভিডিওটি কোনো এআই দিয়ে তৈরি কিনা বা কোনো সফটওয়্যার দিয়ে তৈরি কিনা বা এরকম কিছু, এখানে অল্টারনেট ভিডিও। এটা আমার সাথে ডেডিকেটেড ভিডিও, আমি এখানে অল্টারনেট ভিডিও না, এটা অবশ্যই আমি কিছু দেবো না, এখানে আমি ব্যাক করে চলে আসবো, ঠিক আছে। এটা ব্যাক করে আমি চলে আসি। এবার দেখেন কমেন্টস অবশ্যই অন করা থাকবে। এবার আমরা কি করব, নিচে একদম অপশন দেখেন এখানে আপলোড কর লেখা আছে, এই আপলোড দেব। এখানে আপলোড ক্লিক করার পরে আমার ভিডিওটি আপলোড হওয়া শুরু করবে। দেখেন যে আপলোড হচ্ছে, অর্থাৎ একটু সময় নেবে। এটা আপলোড কমপ্লিট হওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। এখানে কিছু অ্যাডভান্স কাজ আছে, যেমন ট্যাগ দেওয়া যায়, এগুলো কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। এবার আমরা আবার ওয়াই স্টুডিওতে চলে আসলাম। ওয়াই স্টুডিওতে চলে আসার আসছি এবং ওয়াই স্টুডিওর উপরে আমরা টাচ করি। টাচ করলে ওয়াই স্টুডিওতে ইন হবো। ভিডিওটি একটু বড় হচ্ছে কিন্তু আপনাদের উপকারে লাগবে, আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। এবার আমরা ভিডিওতে যে ভিডিওটি আপলোড করছি, এখানে দেখেন পাশে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর আমরা টাচ করবো। থ্রি ডট টাচ করলে ভিডিওতে আমরা অলরেডি প্রবেশ করলাম, চলে গেলাম। এখন দেখেন এই যে টাইটেলসটা দিয়েছিলাম, এই টাইটেল দেওয়া আছে, ডেসক্রিপশন দেওয়া আছে। এখানে দেখেন ভিজিবিলিটি আনলিস্টেড, এইখানে এসে আমি পাবলিক করব। পাবলিক করব এই কারণে এখান থেকে আমি আপলোড দেবো। তখন আমি আনলিস্টেড করে রাখছি, যদি আমি পাবলিক দিতাম আমার কিন্তু কমপ্লিট ছাড়া একটা ভিডিও আমার ভিউয়ার্সের কাছে চলে যেত, ঠিক আছে। এখানে আমি পাবলিক করে রাখছি। এগুলো মোটামুটি এখন সব ঠিক আছে। আমি ফেসবুক করে রাখছি, প্লেলিস্ট অল্টারনেট এগুলো তো আগে করে রাখছি। এবার দেখেন একদম নিচে অপশন আছে ট্যাগ, এই ট্যাগ অপশনে আমি চলে আসবো। এখানে দেখেন মোর অপশন নামে আছে, মোর অপশনের ভিতরে ট্যাগ এগুলো সব আছে। এখানে আমি ট্যাগ দেব। এই ট্যাগ সাধারণত আমরা পাঁচশো ওয়ার্ডের দিতে পারবো, এর যদি বেশি হয় এগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করলে পাঁচশো ওয়ার্ডের ভিতরে আপনি ট্যাগগুলো রাখবেন। আপনি আপনার ভিডিও অনুযায়ী আপনার ভিডিওর কোয়ালিটি বা যে ভিডিওর উপর ভিত্তি করে আপনি ভিডিও করতেছেন এই অনুযায়ী আপনি ট্যাগ দেবেন। এখানে আমি ফেসবুক কোয়ালি ফেসবুকের উপর ডিপেন্ড করে আমি এখানে আমি ভিডিওটা তৈরি করছি। যেখানে আমরা কপিরাইট ভিডিও বা ফেসবুকের আনুষঙ্গিক ব্যাপারগুলো আমি এখানে ট্যাগ দিয়ে রাখছি। আপনি আপনার ভিডিও অনুযায়ী এখানে ট্যাগ দেবেন। ট্যাগ দেওয়া কমপ্লিট হওয়ার পরে আপনি এই যে ট্যাগ সবগুলো, আমি আবারও বলছি, ট্যাগ আপনার ভিডিও অনুযায়ী আপনি ট্যাগ দেবেন। এখানে উল্টাপাল্টা কোনো ট্যাগ দেবেন না, তাহলে কিন্তু সমস্যা পড়বেন। এবং ব্যাগে গেলাম, উপরে দেখেন সেভ অপশন আছে, সব কমপ্লিট করার পরে ওই সেভের উপর ক্লিক করবো, কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব পাশে থাকা যে বেল আইকনটি সেটা ক্লিক করে রাখবেন। আর ফেসবুক ইউজার হলে বেশি বেশি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।